দেখেন, আপনাকে অর্গানাইজ করতেই কীরকম কষ্ট হয়, তো পুরা দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে যে কী পরিমাণ কষ্ট আপনার মনে হয় নিজেরও রিয়েলাইজ করেন। তো আমরা চেষ্টা করতেছি আস্তে আস্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন আরও উন্নতি যায়, উন্নতি। আর এখানে থানা ভিজিটের উদ্দেশ্য হলো এদের থাকার অবস্থাটারও আপনারা জানেন, তাদের খাবার অবস্থাটা কীরকম, এইগুলি দেখার জন্য এবং এইগুলিকে কীভাবে আস্তে আস্তে আরও উন্নতি করা যায়। যেহেতু তাকে থেকে কাজ আদায় করতে হলে তাদের খাবারের দিক দিয়েও আমার খেয়াল রাখতে হবে, তাকে থাকার দিকেও খেয়াল রাখতে হবে। এইগুলির জন্য এখানে কিন্তু এই জন্যই কিন্তু এই ভিজিটটা করা।
আমরা যতটুকু জানতে পেরেছি যে আপনি বিভিন্ন থানায় পুলিশ সদস্য বদলি করার পরও তারা বিভিন্ন কর্মস্থলে যোগদান করতেছে না এবং তারা যে কোনো বলেই হোক, জোরেই হোক, যেটাই হোক, তারা থানায় থেকে যাচ্ছে এবং এরকম সংখ্যাটা দিন দিন বাড়ছে।
আপনার এরকম একটা হিসাব দেন, পোস্টিং হওয়ার পরেও যদি যে যায় নাই তাদের ক্ষেত্রে আমরা অবশ্যই অ্যাকশন নিব। আপনারা জানেন ঢাকায় প্রায় সবই নতুন। আপনি কোথা থেকে আসছেন? মিশন। আপনি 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 না, এই যে দেখলেন সবাই কিন্তু বাইরে থেকে আসছে। আমরা কিন্তু মোটামুটি আপনার সামনে জিজ্ঞেস করলাম,
না না, মাননীয় উপদেষ্টা, এই ধরনের একটা হিসেবও আছে, তথ্য আছে আপনার বিভিন্ন থানাগুলোতে,
যদি আপনার স্পেসিফিক যদি দুই একটা বলতে পারেন, দিতে পারেন, আমরা যাদের পোস্টিং হয়েছে তাদেরই।
মানে
কিন্তু তবু আরেকটা জিনিস হলো খেয়াল রাখতে হয় হলো, আমরা এবার যে চিন্তা ভাবনা করতেছি, যারা ধরেন যে একেবারে নর্মাল পুলিশ সদস্য তাদের একই ডিভিশনে রাখা যায় কিনা। যেহেতু হয় কি ফ্যামিলিটা দূরে থাকলে এখন কিন্তু ছুটির সংখ্যা কম, এরা মনে হয় মাত্র 20 দিন ছুটি পায়, আর ই লিভ পাইলো আরও 20 দিন, ওই 20 দিন ছুটি কিন্তু আমরা অনেক সময় দিতেও পারি না। এই জন্য ফ্যামিলিটা যেন তাড়াতাড়ি দেখা করা সরতে পারে। যেমন ধরেন এখন শুনলেন যে একজনের রেশনটা তার বাসায় ওখান থেকে পৌঁছাতে হয়, তাতে একটা ছুটি দরকার। এখন যদি সে বাড়ি সেই রংপুর বা রাজশাহী হয়, ওখান থেকে একটু সমস্যা হয়। এই জন্য আমরা চেষ্টা করব নিচের লেভেলে যেন তাদের একটা ডিভিশন, যেমন ঢাকা ডিভিশন বা চিটাগাং ডিভিশন, যে এলাকার ওখানে রাখা যায় কিনা চিন্তা ভাবনা করা হইতেছে নিচের লেভেলে যারা কনস্টেবল।
একই ডিভিশনে রাখার চিন্তা ভাবনা করতে। আচ্ছা, মাননীয় উপদেষ্টা, বিষয় যেটা আসছে আপনি জানেন হয়তো যে কিছুক্ষণের মধ্যে একটা প্রতীকী লাঠি মিছিল করবে, যেটা হচ্ছে যে আওয়ামী লীগ কিংবা এর দোসর যারা বিভিন্ন সময় বিভিন্ন মিছিল করতেছে এবং সেক্ষেত্রে পুলিশের যে ইনঅ্যাক্টিভ থাকার যে বিষয়টা, সেই প্রতিবাদে ছাত্র জনতা একটা লাঠি মিছিল করবে, উত্তরাতেই করবে।
এটার ক্ষেত্রে আমি দেখেন কিন্তু আমি আগেই কিন্তু এই ওসি আমি এটাই জিজ্ঞেস করছি, ওরা নাকি অলরেডি দুইজনকে ধরছে। টোটাল
না, আপনি কি মনে করেন পুলিশের এই ইনঅ্যাক্টিভনেস যেটা, সেটা ঘটনাটা সত্য?
যেহেতু মিছিল হয়েছে, এটা তো আর কোনো, এটার ভিতর তো কারো কোনো সন্দেহ নাই। মিছিলটা যেন ভবিষ্যতে না হতে পারে এই জন্য পুলিশদের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, এবং যদি তারা এটারে ভালোভাবে কন্ট্রোল না করতে পারে।